Hello guys, I am Jahid, welcome to new vlog video. কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাইট now আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা বেগমপুর ইউনিয়নে। সো এই বেগমপুরে সবথেকে সৌন্দর্য জায়গা হচ্ছে আপনার বেগমপুর বাওর, যেটা আপনার অসাধারণ একটা জায়গা। সো গাইস, আপনার ফ্যামিলি নিয়ে, আপনার পরিবার নিয়ে আসতে পারেন, অসাধারণ একটা জায়গা, অসাধারণ মুহূর্ত উপভোগ করতে পারেন। সো গাইস, এই বাওরের ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো আর বাওরটা ঘুরে ঘুরে দেখাবো। সো গাইস, চলেন let's go. So guys, Begampur union হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার একটি প্রশাসনিক ইউনিয়ন। সো গাইস, গ্রামের আয়ত্ত একশো পঁয়তাল্লিশ দশমিক জিরো তিন বর্গ কিলোমিটার। দেন গাইস, এই গ্রামের বর্তমান জনসংখ্যা তেতাল্লিশ হাজার পাঁচশো সাতাশ। সো গাইস, এই ইউনিয়নে মোট বিশটি গ্রাম রয়েছে, যার মধ্যে বেগমপুর, ঝাঁঝরি, যদবপুর, হরিশপুর, ফুরদেশপুর, শিয়ালমারি, উজুলপুর, আকন্দবাড়িয়া, রেঙ্গেরপোতা। বেগমপুর বাওর যা একসময় জিতরা নদীর অংশ ছিল। সো গাইস, বর্তমানে একটি বাওর বা মৃত নদীর খাত হিসাবে পরিচিত। দেন গাইস, এই বাওরের পূর্ব প্রান্তে অবস্থিত জমিদার শাহরাম রায়ের পুরাতন বাড়ি। সো গাইস, আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা এমন একটা ভাইরাল ব্রিজ চুয়াডাঙ্গা জেলার ভিতরে। চুয়াডাঙ্গা যে সমস্ত টিকটকার আছে এখানে ভিডিও করে এন্ড ছবি তোলে, অনেক ভাইরাল একটা ব্রিজ। দেন গাইস, ওই ভাইরাল ব্রিজটা পার হয়ে দেখবেন দুই সাইডে দুটো পুকুর, এটা দেখে আপনার মন জুড়াই যাবে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সো গাইস, কিছুক্ষণ এগিয়ে এসে দেখবেন একটা ক্যান্টিন, আর ক্যান্টিনে মোটামুটি সব খাবারই পাওয়া যায়, যে ধরনের শুকনো খাবার আছে এই ক্যান্টিনে আপনারা এসে পাবেন। সো গাইস, এই ক্যান্টিনটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে, যার উপরে বসার জায়গা আছে এবং ভিতরে অনেক রকম খাবার আছে যেগুলো আপনারা কিনে খেতে পারবেন। সো গাইস, ছুটির দিনে চেষ্টা করবেন এই চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানায় বেগমপুরে আসতে, আর এখানে আসলে আপনার কয়েক সেকেন্ডে আপনার মন ভালো হয়ে যাবে। সো গাইস, নবাব আলীবর্দীর কন্যা ঘসেটি বেগম এই পথ দিয়ে ঢাকায় যাওয়ার সময় জমিদারের বাড়িতে বিশ্রাম নিতেন। সো গাইস, তিনি যে ঘরে বিশ্রাম নিয়েছিলেন সেটা বেগম হল নামে পরিচিত ছিল। এন্ড গাইস, সেখান থেকে বেগমপুর নামটি উৎপত্তি হয়। সো গাইস, বেগমপুর বাওর এন্ড তার প্রাকৃতিক সৌন্দর্য ঐতিহাসিক গুরুত্বের কারণ হয়ে উঠেছে। চুয়াডাঙ্গা জেলা ও স্থানীয় পর্যটকদের একটা আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে। সো গাইস, চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করেন। সো গাইস, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চুয়াডাঙ্গা জেলার অধিকাংশ মানুষই মুগ্ধ। এখানে আসলে দেখতে পারবেন চারি সাইডে বাওরের সৌন্দর্য এবং নিত্য নতুন ফলের গাছ। সো গাইস, এই বাওরের পাড়ে হেঁটে হেঁটে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন অনায়াসেই। সো গাইস, বেগমপুর গ্রাম হচ্ছে একটি কৃষি প্রধান এলাকা। দেন এখানে ধান, গম, পাট অন্যান্য ফসল চাষ করা হয়। বর্তমানে এই গ্রামে অধিকাংশ মানুষ গবাদি পশুপালন এন্ড মৎস্য চাষ করে। সো গাইস, এখানে আসলে দেখতে পারেন বিভিন্ন রকম ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। ফুল গাছ অসাধারণ লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়। সো গাইস, চুয়াডাঙ্গা জেলা বেগমপুর ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, বাট বেগমপুরের গ্রামের ইতিহাস আরো পুরনো। সো গাইস, চুয়াডাঙ্গা শহর থেকে বেগমপুর বাওর প্রায় বিশ কিলোমিটার দূরে। দেন গাইস, চুয়াডাঙ্গা জেলা বেগমপুর বাওরে আসলে প্রাকৃতিক ও স্থানীয় সংস্কৃতি এক অপূর্ব মিশ্রণে উপভোগ করতে পারবেন। সো গাইস, দু হাজার তেরো সালে বেগমপুর ইউনিয়ন পুনর্গঠন করা হয়েছিল। এই পুনর্গঠনের ফলে বেগমপুর ইউনিয়নের কিছু গ্রাম নিয়ে নতুন নিহালপুর ইউনিয়ন গঠিত হয়। সো গাইস, বেগমপুর ইউনিয়নের বেগমপুর গ্রাম সহ মোট নয়টি ওয়ার্ড রয়েছে। সো গাইস, বাওরের সৌন্দর্য এক কথায় অপূর্ব। বাওর শুধু একটি জলধারাই নয়, এটি একটি জীবন্ত প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতি, জল, পাখি আর মানুষের সহব্যবস্থা বাওরকে করে তুলেছে এক অনন্য সৌন্দর্যের প্রতীক। আমাদের প্রিয় জেলা চুয়াডাঙ্গা এত এত সুন্দর জায়গা আছে, আমরা কখনো ঘুরিনি। চাইলে আমরা এই বেগমপুর বাওরে আসতে পারি। সো গাইস, সুন্দর জায়গার ভেতরে একটা জায়গা হচ্ছে বেগমপুর বাওর। দেন গাইস, আমার বলার ভাষা নাই, আমার যে এত ভালো লেগেছে গাইস বাওরটা, আমার পুরা মন ছুঁয়ে গিয়েছে। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই যদি আপনারা আসেন আপনাদের মন ছুঁয়ে যাবে এই বাওরটা। সো গাইস, আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। আর এই বেগমপুর বাওরের যেদিকেই তাকাবেন শুধু জলরাশি আর জলরাশি। দেন গাইস, সব থেকে শান্তির মুহূর্তগুলো আসে যখন যখন আমরা প্রকৃতির কোলে সময় কাটাই। সব শব্দ থেমে যায়, শুধু পাখির ডাক আর বাতাসের ছোঁয়া শোনা যায়। তুমি রবে নীরবে, হৃদয় মম নিত্য দিনের মতো সূর্য হে। সো গাইস, সবার কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।